চার বছর সংসার করার পর ডিভোর্স দিলাম সুরাইয়াকে। আমার ছোট্ট মেয়েটাকে কোলে নিয়ে বাড়ির দিকে ফিরছি। অনেক কান্না করেছিল মেয়েটা। মেয়েটার বয়স তখন দেড় বছর। একটু একটু কথা বলতে শিখেছিল। আমার সেদিন সুরাইয়াকে ডিভোর্স দিতে একটুও কষ্ট হয়নি। যখন ডিভোর্সের কাগজে স্বাক্ষর করছিলাম তখন সুরাইয়া আমাকে বলে, আমাদের মেয়েটার দিকে একবার তাকিয়ে ভেবে দেখো, আমি চলে গেলে মেয়েটা মা পাবে না, আমার মতো কেউ ভালোবাসবে না। আমি সেদিন হাসি দিয়ে বলেছিলাম, মেয়েটাকে নিয়ে আমি দিব্যি ভালো থাকবো, সে কোনোদিনও তোমার নামটাও জানতে চাইবে না। আমি সেদিন ডিভোর্স দিয়েছি। আমাদের বিয়ের কাবিন ছিল এক লাখ। আমি জমি কিনবো বলে টাকা রেখেছিলাম, তা দিয়ে দিলাম সুরাইয়াকে। আদালতের বিচারক মেয়েটাকে সুরাইয়ার কাছে রাখতে বলছে। সুরাইয়া সেদিন বলেছিল, আমার ডিভোর্স হয়েই গেলে তার মেয়ে আমি কি করব। আমার প্রয়োজন নাই, মেয়ে ওর কাছেই থাকুক। সুরাইয়ার এই কথাগুলো এটাই বোঝাতে চাইছে, মেয়ে নিবে যদি তাকে নিয়ে থাকে, আমার মেয়ে ওর লাগবে না। সব কিছুর পরও সেদিন ডিভোর্স দিয়ে দিলাম। বাড়ি ফেরার পথে পার্কে গিয়ে বসলাম, অনেক কান্না করলাম। অনেকে আমাকে বলেছিল মেয়েটার মা মারা গেছে নাকি, আপনি মেয়েটা নিয়ে চোখ দিয়ে পানি ফেলেই যাচ্ছেন। পার্কে মেয়েটা কান্না করতে করতে কোলে ঘুমিয়ে গিয়েছে। অনেক ভাবলাম তখন, আমি দোষী নাকি। দুই বছর ভালোবাসার পর বিয়ে করেছিলাম, একটা ভালো চাকরিও করি। অনেক ভালোবাসার পর বিয়ে, সুখে জীবন কাটতেছিল। বিয়ের প্রায় দুই বছর পর একদিন অফিস থেকে বাসায় ফিরলে সুরাইয়া বলে, আমাদের সন্তান হবে। বাবা হওয়ার আনন্দ যে কতটা মধুর, যে প্রথম বাবা হওয়ার খবর শুনে সে বোঝে। কথা শুনে বুকে জড়িয়ে ধরেছিলাম। বাচ্চাটা পেটে আসার পরই সুরাইয়াকে অনেক যত্ন করতাম। মাকে বলেছিলাম সুরাইয়ার খেয়াল রাখতে। বাবা ভাই বোন কেউ ছিল না। বাবা মারা যাওয়ার পর মা আমাকে ও আমার বড় ভাইয়াকে অনেক কষ্টে বড় করেছিল। বাবা রেখে যাওয়া টাকা থেকে ব্যাংক আমাদের মাসিক মুনাফা দিত তিন হাজার। কিছু ধানের জমি ছিল, ওটা লোক দিয়ে করিয়ে ধান ফলাতো। আমার খাবারের চাউল হতো ওইগুলো। শহরে চলে আসলাম চাকুরি পাওয়ার পর। সুরাইয়া কেমন জানি হয়ে গিয়েছিল। মেয়ে হওয়ার পরই মায়ের সাথে অনেক খারাপ আচরণ করতে শুরু করলো। অফিস থেকে বাসায় ফিরে দেখতাম মায়ের সাথে এটা ওটা নিয়ে লেগে থাকতো। আমাকে কিছু বলতো না দুজনেই। আমিও জানতে চাইতাম না। তাদের বুঝ অবুঝ ওরাই বুঝবে।
কিছুদিন পরেই একদিন সুরাইয়া আমাকে বলে, আমি তোমার মায়ের সাথে আর থাকতে পারবো না, ওনাকে গ্রামে পাঠিয়ে দাও। কিছুক্ষণ চুপ থেকে বললাম তখন, আমার মা থাকলে কি সমস্যা? সুরাইয়ার জবাব ছিল এমন, আমাকে নিয়ে এই বাসায় থাকতে চাইলে মাকে গ্রামে পাঠিয়ে দাও, আর মা এই বাসায় থাকলে আমাকে আলাদা বাসা নিয়ে দাও, তবুও তোমার মায়ের সাথে থাকবো না। তা না পারলে আমি ডিভোর্স চাই। তোমার মায়ের দায়িত্ব তোমার একার না, ভাইও আছে। তোমার ভাই যদি তোমার মাকে না দেখে কি করবা? সবার মা সবার কাছেই দামি। উত্তরটা এমন ছিল, আমার মাকে কিছু করলে আমি এই বাসায় আনবো, আমার মাকে তুমি পালতে হবে। আজ তোমার মাকে আলাদা রাখার কথা বলতে পারতে না, তাহলে আমার মায়ের সাথে কেন এত অভিযোগ? সুরাইয়া বলল, তোমার সিদ্ধান্ত কি করবা? মাকে আলাদা করবা নাকি আমাকে, নাকি আমাকে ডিভোর্স দিবা? আমি সেই দিন মুহূর্তে সিদ্ধান্ত নিলাম আর বললাম, মায়ের সাথে থাকতে না পারলে তোমাকে আর রাখতে চাই না, ডিভোর্স দেব। সেও রাজি হয়ে যায়। কিছুদিন পরেই সুরাইয়াকে ডিভোর্স দিয়ে দিলাম। সেদিন মাও চেয়েছিল গ্রামের বাড়ি খাগড়াছড়ি চলে যেতে। কুমিল্লায় সুরাইয়ার বাবার বাসা। এখানে চাকুরির সুবাদে তার সাথে পরিচয়, প্রেম হয়, বিয়ে করে এখানেই থাকা। আমার ফ্ল্যাটে আমার মা থাকবে এমন স্ত্রী চাই না। সেই দিন ডিভোর্স দিয়ে বাসায় ফিরলে মা বলল, রাগ করে এইসব করা ঠিক হয়নি। মা অনেক আদর যত্ন করত, মেয়েটাকে দেখাশোনা করত। গ্রামে বড় ভাই জমিতে চাষ করে, আর একটা ছোট মুদি দোকানও আছে। আমি দোকান দিতে টাকা দিয়েছি। আমার ভাইয়ের ছেলে মেয়ে সংসার বেশি কষ্ট হতো চালাতে, তাই মাকে আমি রাখি। মাসে মাসে কিছু টাকা দিতে হয় বড় ভাইকে। ভাই যদিও মাকে নিয়ে থাকতে চাইতো, আমি বললাম শহরে আমি একা, তাই মা সাথে থাকুক। সবাই অনেক মিলেমিশে থাকি। হঠাৎ সংসারে অশান্তি আসার আগেই সুরাইয়াকে বিদায় দিলাম। যে মা এত কষ্ট করে বড় করলো, তাকে দূর করার চেয়ে ওই নারী দূরে থাকুক। কিছুদিন পরই একটা এতিম মেয়ে বিয়ে করলাম। অনেক ভালো আর ভদ্র। আমার অফিসেই চাকরির খোঁজে করতে এসেছিল। কথা শুনে সেদিন ভালো লেগেছিল। সব ঠিকানা জেনে মাকে নিয়ে তার সাথে কথা বলে বিয়ের প্রস্তাব দিলাম। আমার সকল কিছু বুঝিয়ে বলেছি। বিয়ে করে নিলাম সানজিদাকে। বিয়ের পর জানলাম সে হাফেজাও। হিফজ শেষ হওয়ার পর মাদ্রাসা পড়াশোনা করে, তারপর কলেজে ভর্তি হয়ে নিজের খরচ নিজে চালাতো।
পড়াশোনা শেষ করে নিজের একটা ঠিকানা হয়তো বানাতে চেয়েছিল। সুরাইয়াকে ডিভোর্স দেওয়ার সাড়ে তিন মাস পরেই সানজিদাকে বিয়ে করলাম। এতিম হওয়ায় আমার মাকে মায়ের মতোই ভালোবাসত। আমার মেয়েটা যেন তারই মেয়ে এমনভাবে দেখাশোনা করত। মেয়েটা বড় হয়ে সানজিদাকে মা বলে ডাকে। বিয়ের তিন বছর পর সানজিদা মা হয়। আমাদের সুখে নিরে আসে একটা ছেলে সন্তান। দু ছেলে মেয়ে নিয়ে আমাদের সংসার ভালোই চলল। কিভাবে বিশটা বছর কেটে গেল জানি না। আমার মেয়ের যখন সাত বছর বয়স তখন আমার মা আমাদের ছেড়ে দুনিয়া ছেড়ে চলে গেল। মেয়েটাকে নিজের মায়ের মতো ভালোবাসি। আজকে এই মা আমাকে ছেড়ে যাচ্ছে নতুন ঘরে। আজকে আমাদের মেয়ের বিয়ে। এই বিশ বছরে সে আজও জানে না তার মায়ের নাম সুরাইয়া। সানজিদা যে তার জন্ম দেয়নি, সে এটাই জানে সানজিদা তার মা। কোনোদিন বুঝেনি আর সানজিদা কখনো অপরের মেয়ে ভাবেনি। একটু পরে মেয়েটা বিদায় নিয়ে যাবে শ্বশুরবাড়ি। সানজিদা এতটাই ভালোবাসা দিয়েছিল, আমাদের সংসার যেন স্বর্গ হয়েছিল। সানজিদা আমাকে উল্টো বলেছিল যেন কখনো মেয়েকে এটা না বলি তার সৎ মেয়ে। আল্লাহ হয়তো মায়ের জন্য ত্যাগ করাটা পছন্দ করেছিল, তাই রহমত করে এমন স্ত্রী আমাকে দিয়েছিল। এটাই সত্য, ত্যাগ করলে ভালো কিছু হবেই।